তো চলো যাই সায়েন্স সিটি centre, sorry science centre, বর্ধমানের সায়েন্স সেন্টার।
চলো চলো চলো। বাবু কোথায় যাচ্ছিস? না তুই কোথায়
কোথায় যাচ্ছিস? Science centre.
ঘুড়ি দেখছিস কি তুই? সায়েন্স সেন্টার ওয়ালা।
বিগত কয়েকদিন ধরেই সায়েন্স সেন্টার যাব এরকম প্রোগ্রাম করছি, কিন্তু ওই যে আর ইচ্ছে করছে না, ভাত খেয়েই ভাত ঘুম দেওয়া চাই, তো তার জন্য আজ ইচ্ছে হচ্ছে না। তো আজকে আমার হাজব্যান্ড বললো আমার ছুটি আছে, আমি আজকে সায়েন্স সেন্টার তোমাদের ঘুরতে নিয়ে যাব, একদম ঘুমাবে না। তো বললাম ঠিক আছে আজকে ঘুমাবো না, চলো সায়েন্স সেন্টার দিয়ে ঘুরেই আসি। আর এই ডাইনোসরটা দেখেছো? এটা আমাদের যখন স্কুলে পড়তাম তখনও এই ডাইনোসরটা ছিল, মানে বহু পুরনো। দেখে অনেক কিছু মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় অনেক এসেছি মানে স্কুলে পড়তে, তখন 2-3 মাসে তো একবার আসা হতোই। তো এবার আমরা ফার্স্ট আমার ছেলেকে নিয়ে যাচ্ছি পার্কের দিকে। আমার ছেলেকে বললাম চলো পার্কে অনেক কিছু আছে, তুমি মজা করবে। আর আমি যেহেতু 2-3 বছর তারও বেশি হয়ে গেছে তারপর আসছি, তো দেখছি অনেক কিছু নতুন নতুন জিনিস এখানে লাগানো হয়েছে, অনেক খেলনা, অনেক অনেক কিছু। তো যত দিন যাচ্ছে তত তো ডেভেলপ হচ্ছে। তো এগুলো সব নতুন লাগানো হয়েছে, এগুলো আগে ছিল না। তো পার্কটা তো অনেকটা বড় আর অনেক কিছু ইনস্ট্রুমেন্ট নিয়ে আসা হয়েছে, খুব ভালো লাগছিল। আর আমার ছেলে খুব মজা করছিল। আমার ছেলে মানে সারাক্ষণ এদিক দৌড়াচ্ছে ওদিক দৌড়াচ্ছে, ওকে বারবার বলা হচ্ছে যে তুমি কিন্তু একদম দৌড়াদৌড়ি করো না। আর এটাতে উঠেছে, এটাতেও খুব মজা পাচ্ছিল, মানে ও টোটালি সবটাতেই দারুণ মজা করেছে। তো আমার হাজব্যান্ড এটাই আমাকে বলে যে তুমি একটু যদি নিয়ে যাও দেখবে ওর এগুলো দেখে খুব ভালো লাগবে, মজা লাগবে। আমি ভাবি আবার সেই টোটো করে অত দূর যাবো, আবার টোটো পাওয়া যায় না, মানে আমি তো ধরো অকর্মার ঢেকি অষ্টরম্ভা, আমি না সাইকেল চালাতে ভালো করে পারি, আর গাড়ি তো ধরিই নি কোনো দিন। তো যাই হোক, এটা আমার ছেলে খেলছিল আর আমার ছেলে খুব মজা পাচ্ছিল। অনেক নতুন নতুন অনেক জিনিস ছিল, তার সাথে পুরনো জিনিসও কিন্তু ছিল। পুরনো জিনিসগুলো দেখে নিজেদের স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছে যে স্কুলে থাকার সময় এগুলো নিয়ে কত মজা করতাম। আর এটা একটা মজার জিনিস জানো তো, এগুলোর উপর হাত দিলে সেই মিউজিকটা বাজছিল। তারা তোমাদেরকে একটু দেখাই।
তবলায় হাত দিলে, তবলা হাত দিলে তবলা বাজবে।
চলে আসো।
কি দারুণ জিনিস না? বাইরে কিন্তু আরও অনেক কিছু ছিল। তো আমরা অনেকক্ষণ ওখানটাতে টাইম কাটানোর পর এবার চলে এলাম ভেতরে। ভেতরে হচ্ছে অ্যাকোরিয়াম ছিল, অ্যাকোরিয়ামে অনেক মাছ ছিল, ওখানে অডিটোরিয়াম আছে। এই যে এখানে অনেক শো, অনেক 3D show দেখানো হয়। মানে আমি যখন ক্লাস 7-এ পড়তাম তখন ফার্স্ট আমি 3D show দেখতে পেয়েছিলাম, এই অডিটোরিয়ামের মধ্যেই দেখানো হয়েছিল। তখন 5 টাকা করে নিয়েছিল, আমার মনে আছে। 5 টাকা করে একটা টিকিট কাটা হয়েছিল, এখন সেটা বোধহয় 50 টাকা না 30 টাকা, আমার ঠিক মনে নেই। আর আজকে 3D শোটা কিন্তু বন্ধ ছিল। তো আর এই যে রুমটা, এই পাখির বিভিন্ন সব পাখিদের যে ছবি, তারপর একটা স্ট্যাচুর মতনও করা আছে ঈগল পাখির, তো সেইটা কিন্তু নতুন করা হয়েছে এটা। এই যে এই পাখিটা, আমি না এই নামটা ঈগলই বললাম বোধহয়, যাই হোক। তো তারপর এখানে সব কিছু দেখার পর আমরা দোতলায় চলে গেছিলাম। দোতলায় অনেক কিছু আছে, অনেক জিনিস আছে। তো এই জিনিসটাও অনেক বহু পুরনো, আমরা এটা এসে খুব মজা করতাম, মানে সে লেগে গেলে আউট হয়ে যাবে, লাগানো যাবে না, তো সেই রকম সব কিছু। আর এই সেই ম্যাজিক ট্রিটা, এই ট্রিটা বোধ হয় ছিল কি ছিল না আমার ঠিক মনে নেই, আমার স্কুল লাইফের কথা বলছি, না ছিল না বোধহয় সেই সময়।
জোরে জোরে কখন নিভে যাচ্ছে।
তারপর চলে গেছিলাম এই যে গোলক ধাঁধাতে। এখানে অনেক কিছু আছে দোতলাতেও, মানে তোমার সায়েন্স সেন্টারে এলে বাচ্চা বড় সবার ভালো লাগবে। তো তোমরা সবাই যারা বর্ধমানে থাকো বা বর্ধমানের আশেপাশে একটু সময় করে এসো, এখানে সায়েন্স সেন্টারে এলে তোমাদের সারাটা দিন খুব দারুণ দারুণ কাটবে। আর বাচ্চা থাকলে তো কোনো চিন্তা নেই, এত খেলাধুলার জিনিস আছে, বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য এত কিছু আছে, বড়দেরও খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে গোলক ধাঁধা, যেখানে সে ভূত আছে একটা, তো এটাও খুব দারুণ মজার। আর আমরা যখন স্কুলে পড়তাম না, তখন একটা জিনিস ছিল, মানে একদিকে কেউ সাইকেল চালাবে, পাশে একটা কঙ্কালের মতো ছিল, সেও সাইকেল চালাবে, এরকম একটা ছিল। সেটা নেই, সেটা এই গোলকধাঁধার জায়গাটাতেই ছিল, আমার এটা মনে আছে। এই যে এই সেই ভয়ানক সেই ভূতটা, যেটা এই গোলকধাঁধার মধ্যে আসে। তো এবার আমার ছেলে এটা দেখার জন্য এসেছে, মানে ও জানে না এখানে কি আছে, তো যখন এটা দেখেছে ও খুব ভয় পেয়ে গেছিলো। তো চলো আমরা এগুলো দেখি, আরও সব অনেক কিছু আছে।
যা যা, এই যে নিয়ে এসছি, নিয়ে এসছি, আসো আসো আসো, নিয়ে এসছি।
তোমরা সবাই যারা আশেপাশে থাকো তারা একবার এসে এইখানটা ঘুরে যেও, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আমরা এগুলো এনজয় করি। আর ব্লগটা এখানেই শেষ করি। যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। দেখাবো অন্য একটা ব্লগে। বাই।